গত তিন দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে দুই ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পিঠা পাঠানো হয়েছে, আর আজ তিন দিন পর আবার আরেকটা ভিডিও আপলোড করছি। বাকি অংশটাই দিচ্ছি। তখন তো পুরো ভিডিওটা একটা ব্লগে দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজ কদিন যাবত এত ব্যস্ত, তাই সময়ের অভাবে আমি কোনো ভিডিও এডিট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি। তাই ভাবলাম আজকে ভিডিওটা দিয়ে দিই, অল্প একটু ভিডিও বাকি রয়েছে পিঠা। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পিঠাগুলো তো সবার বাড়িতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম বলে বলে করে। বাড়িটা যেহেতু আমাদের অনেক বড়, দাদার বাড়িটা অনেক বড়, এখানে অনেক মানুষের বাস, তো সবগুলো নিয়ে নিয়েছিলাম আলাদা আলাদা বলে, আর পরবর্তীতে সবাইকে দিয়েও দিয়েছিলাম। আর শুধু আমাদের বাড়িতেই দেইনি, আমাদের পরিবারের আত্মীয় স্বজন সবাইকে দিয়েছিলাম। আমার বড় খালা যেহেতু এখানে বেড়াতে এসেছিল, তো বড় খালার কাছেও পিঠা দিয়ে দিয়েছিলাম বড় খালা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি অনেক দূরে, তাই শ্বশুরবাড়িতে কোনো পিঠা পাঠাতে পারিনি, কারণ ওই মুহূর্তে কেউ যাওয়ার কেউ ছিল না, আর এমনকি আমিও যাইনি, এজন্য ওইখানে আর পাঠানো হয়নি। তো আলহামদুলিল্লাহ সবাইকে দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে খুব ভালোভাবে সব সমস্ত কিছু হয়ে গিয়েছিল। পুরো বাড়িতে পিঠা দিতে দিতে তো আমাদের অনেক সময় লেগে গিয়েছিল। দুপুরবেলা ভাতও আমরা খাইনি, সেই ভাত খেয়েছিলাম আসরের নামাজ পড়ার পর। তো ওই দিন তো আর কোনো ভিডিও নিতে পারিনি। এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা কি সুন্দর রোদ উঠেছিল। সকালবেলা নাস্তা টাস্তা করেছিলাম, সারাদিন একটু রেস্টও নিয়েছিলাম। ওই দিন আবার গোসল করার বাকি ছিল, তো গোসল করে দুপুরে নামাজ পড়ে চলে এসেছিলাম ভাত খাওয়ার জন্য। কারণ সকালে আমরা সবাই পিঠা খেয়েছিলাম হালকা, ওই দিন আর রুটি টুটি কিচ্ছু বানাইনি, হালকা নাস্তাই করেছিলাম। দুপুরবেলা অনেক খিদা লেগে গিয়েছিল সবার। তো জোহরের আজান দেওয়ার সাথে সাথেই আমরা নামাজ পড়ে সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। আর আমাদের পরিবারের সবাই মিলে একসাথে আমরা বসে খাই। আমার আম্মু সবাইকে বেড়ে বেড়ে দেয়। এখানে তো আমার ছেলে মেয়েটাকেও নিয়ে বসেছি খাওয়ার জন্য। আর আমার ছোট মেয়েটাকে আমি উপরে খাটে বসিয়ে দিয়েছি, ওকে ফিটারটা ধরিয়ে দিয়েছিলাম হাতে। নিচে যদি ওকে নামায় ভাত খাওয়াতে ও সমস্ত ভাত ফেলে দেয়, এমনকি সবার প্লেটে হাত দিয়ে ভাত নষ্ট করে ফেলে। তাই ওকে খাটের উপর বসিয়ে দিয়েছিলাম ফিটারটা ধরিয়ে। কিছুক্ষণ পর আমি খাওয়া দাওয়া সেরে ওকে খাইয়ে দিব বলে। তো দেখতেই পাচ্ছেন শুয়ে শুয়ে সে ফিটার না খেয়ে বসে বসে ফিটার কাছে আর আমাদের সবার দিকে তাকিয়ে রয়েছে। আর এদিকে তো আমার মেয়েটাকে ভাত দিয়েছিলাম, ওকে বেগুন দিইনি, ওর প্রচুর অ্যালার্জির সমস্যা, এজন্য ও শুধু ভাজি দিয়ে ভাত খাচ্ছিল আর সিম তরকারি নিয়েছিল। পাঙ্গাস মাছ কিন্তু আমার অনেক প্রিয়, সবাই জানেন, যারা আমার আগের ব্লগ দেখেন তারা সবাই জানবেন যে আমি পাঙ্গাস মাছ অনেক পছন্দ করি। পাঙ্গাস মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খুবই মজা হয় তরকারিটা। আমি তো খুব ভালো করে খেয়েছি তরকারি, একটু ঝোলও নিয়ে নিয়েছিলাম বেশি করে, আর সিমও খেয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম বাহিরে, বেশিক্ষণ শুয়ে থাকিনি।
উঠে দেখি বাহিরে এসে সবাই মিলে গোল করে বসেছে বানানি বানানোর জন্য। এখানে মূলা, টমেটো এগুলো কেটে নিচ্ছিল, সাথে চালতাও আছে। তাই ভাবলাম একটু ভিডিও করে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব বলে। আমার দাদার বাড়িতে একটা জিনিস খুব ভালো লাগে, যে কোনো জিনিস অল্প হোক বা বেশি হোক সবাই মিলে খায়, এমনকি সবাই মিলেমিশে একসাথে বসে খায়। আর এখানে তো কয়দিন পর পরে যে কোনো একটা না একটা কিছু বানানি বানানো হয়েই থাকে, সবাই মিলেমিশে খায়। এক একজনের ঘর থেকে এক একটা জিনিস নিয়ে আসে, কারো ঘর থেকে মরিচের গুঁড়া, কারো ঘর থেকে লবণ, আবার কেউ তেঁতুল দেয়। তেঁতুল না থাকলে কেউ যদি আমশি বানিয়ে থাকে, আচার বানিয়ে থাকে, ওগুলোও নিয়ে আসে বানানি বানানোর জন্য। আর সবাই মিলেমিশে একসাথেই খায়। এখানে একটু উঠিয়ে নিচ্ছিল ওর ছেলেকে দিবে বলে, আমার চাচাতো বোনের ছেলেকে। তো বাকিগুলো বানাচ্ছিল। বানানি কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। এখানে মরিচের গুঁড়া একটু দিয়েছিল, আমার কাছে দেখতে খুবই কম মনে হয়েছিল। আমি বলেছিলাম ওকে ঝাল একটু বেশি দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।